ওকে, অলরাইট। দীর্ঘ প্রতীক্ষার পর রেলওয়ে মিনিস্ট্রির তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ এই সবেমাত্র প্রকাশিত হলো। সেই নোটিশে কী বলা হয়েছে, কাদের কাদের অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়েছে এবং গুরুত্বপূর্ণ SMS এবং যাদের ইমেল এসেছে তারা এখন কি করবে সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিও। তো তোমরা যারা RPF SI অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের SI অর্থাৎ সাব ইন্সপেক্টর অ্যাপ্লাই করেছিলে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ অ্যাজ you C তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে। সেখানে একটা নোটিশ প্রকাশিত হয়ে গেছে যেটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা এক্সামে ফর্ম ফিল আপ করেছিলে, attention to the candidate of CN number RPF 12024 SI application provisionally accepted or conditionally accepted বা রিজেক্টেড হয়ে গেছে, সেটা যে স্ট্যাটাস সেটা তুমি চেক করতে পারবে। তার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ নিত্য নতুন আপডেট সর্বপ্রথম এই চ্যানেলে প্রোভাইড করে রাখি। আর যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি, link in the description, do join now in our Telegram group, কারণ অনেকে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে এবং ইম্পর্টেন্ট যে আপডেট এবং কারেন্ট অ্যাফেয়ার্স, গুরুত্বপূর্ণ নোট, PDF এবং স্ট্যাটিক জিকে সমস্ত নোটস কিন্তু আমরা প্রোভাইড করছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়ে আছে। তো চলো দেখে নিয়ে যাক। এবারে যারা তোমরা RPF SI form fill up করেছিলে তোমাদের একটা ইম্পর্টেন্ট নোটিশ দেখতেই পাচ্ছ, এখানে নোটিশ বলে লেখাই রয়েছে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করে নিতে পারবে অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে সমস্ত কিছু বিস্তারিত দিয়ে দিয়েছি। Attention to the candidate of CN number RPF 12024 SI application provisional, তোমাদের অ্যাপ্লিকেশানটা না সিলেক্ট হয়েছে না কন্ডিশনালি অ্যাকসেপ্ট হয়েছে, কী কারণে হয়েছে না রিজেক্টেড হয়েছে কী কারণে, সেটা কিন্তু তোমরা জানতে পারবে। তোমরা কীভাবে জানতে পারবে, তোমরা যদি এই অফিসিয়াল ওয়েবসাইটে আসো তাহলে যদি তোমরা লগ ইন করো তাহলে তোমরা দেখতে পাবে তোমাদের এই যে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে সেই অ্যাপ্লিকেশান তোমার অ্যাকসেপ্টেড হয়েছে না রিজেক্টেড হয়েছে। কী বলা হয়েছে চলো একটু বিস্তারিত জেনে নেওয়া হয়। ভিডিও দেখতে পাচ্ছ, vide CN number RPF 1012024 SI issued, যেটা 15/4/2024 সালে হয়েছিল, অ্যাপ্লিকেশান নেওয়া হয়েছিল to the post of RPF sub ইন্সপেক্টরের জন্য। The scrutiny of the application have been completed, তোমাদের স্ক্রুটনি কমপ্লিট করেছে রেলওয়ে বোর্ড এবং তোমাদের এখানে তোমরা স্ট্যাটাস চেক করতে পারবে, view status of their application under provisional, তোমাদের যে অ্যাপ্লিকেশনটা সেটা প্রভিশনাল অ্যাকসেপ্টেড আছে না প্রভিশনালি রিজেক্টেড আছে, সমস্ত কিছু তোমরা দেখতে পারবে। কোথায় লগ ইন করে কার মাধ্যমে দেখতে পাচ্ছি as you see by logging কোন ওয়েবসাইটে লগ ইন করবে, www.rrbbaapply.gov.in। This is the official website, you can check. The most important thing.